The platform.
This is Whitechapel. This is a District Line train to Ealing Broadway. The next station is Moorgate.
লন্ডনের Whitechapel মেট্রো স্টেশন থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চলে এসেছি লন্ডনের বাংলাদেশে। চলুন একসাথে এনজয় করি। আজ রোববার, লন্ডনে ছুটির দিন। ছুটির দিনেই আমরা হোয়াইট চ্যাপেলে ঘুরতে এসেছি। কিন্তু রোববারে মূলত হোয়াইট চ্যাপেলের যে স্ট্রিটে সবগুলো বসে, মূল আকর্ষণ, সে সবগুলো বন্ধ থাকে, যে এ তথ্যটা আমাদের জানা ছিল না। তাই আমরা প্ল্যান করেছি আমরা আবার এই হোয়াইট চ্যাপেলে আসব এবং একই ভিডিওতে আপনাদেরকে তখন এই হোয়াইট চ্যাপেলের মূল আকর্ষণ স্ট্রিট সবগুলো দেখাবো। যাই হোক, আসুন রোববারের Whitechapel আমরা আপাতত এনজয় করতে থাকি। এই কাঁঠালগুলো তিন পাউন্ড থেকে পাঁচ পাউন্ড কেজিতে বিক্রি হয়। আমাদের ছেলে আলভিন গরমের মধ্যে ঘুরে সে কিছুটা তৃষ্ণার্ত, এখন আখের জুসই তার ভরসা। আমরা এবার দেখতে পাচ্ছি ইউরোপের সবচেয়ে বড় মসজিদদের একটি, আর এই মসজিদের নাম হচ্ছে East london mosque. একসাথে প্রায় সাত হাজার মুসল্লি নামাজ পড়তে পারেন এই মসজিদে। মূলত বাংলাদেশিদের তত্ত্বাবধানে এই মসজিদ, যা তৈরি করা হয় উনিশশো পঁচাশি সালে। মসজিদটি নির্মাণে তৎকালীন সময়ে ব্যয় হয়েছিল বাইশ পয়েন্ট তিন মিলিয়ন পাউন্ড।
আমরা এবার এসছি আলতাব আলী পার্কের সামনে। উনিশশো আটাত্তর সাল, টকবগে এক তরুণ, নাম আলতাব আলী, হেঁটে যাচ্ছিলেন এই রাস্তা ধরেই, এই পার্ক ধরেই। আর ঠিক এখানেই কিছু বর্ণবাদী ব্রিটিশদের দ্বারা তিনি আক্রান্ত হন। কোনো রকম অন্যায় অপরাধ ছাড়াই তাকে হত্যা করা হয়। আর তারই স্মরণে পরবর্তীতে উনিশশো আটানব্বই সালে এই পার্কটির নামকরণ করা হয় Altab Ali park হিসেবে। আর এখানে প্রতিষ্ঠা করা হয় বাংলাদেশি শহীদ মিনার, যা আপনারা দেখতে পাচ্ছেন। এবার চলে এসেছি ব্রিকলেনের বিখ্যাত বাংলা টাউনে। এটি ছিল মূলত একটি রেস্টুরেন্ট পাড়া। সেই উনিশশো নব্বই সালের শুরুর দিকে এখানে কিছু রেস্টুরেন্ট ব্যবসায়ী সর্বপ্রথম স্বপ্ন দেখা শুরু করেন যে এখানে একটি বাংলাদেশি কালচারাল সেন্টার হলে কেমন হয়, যার নাম হবে Bangla town, ঠিক অনেকটা চায়না টাউনের মতো। তাদের সেই স্বপ্ন বাস্তবে রূপ নেয় উনিশশো সাতানব্বই সালে। এই শহরটির নাম হয়ে যায় Bangla town. মূলত এটি একটি রেস্টুরেন্ট পাড়া। এখানে মূলত দু ধরনের রেস্টুরেন্ট আমরা দেখতে পাচ্ছি। এক ধরনের রেস্টুরেন্ট, এরা মূলত ব্রিটিশ এবং ট্যুরিস্ট গেস্টদেরকে লক্ষ্য করেই তাদের মেনু তৈরি করে থাকে। আরেক ধরনের রেস্টুরেন্ট হচ্ছে এরা মূলত লোকাল বাংলাদেশি বা ট্যুরিস্ট বাংলাদেশিদেরকে লক্ষ্য করেই তাদের মেনু তৈরি করে থাকে। তো আমরা এই ধরনেরই একটা রেস্টুরেন্ট খুঁজছি যেখানে আমরা দুপুরের লাঞ্চটা করব, তবে এখনও খুঁজে পাইনি। দেখা যাক কোথায় পাই বা কোথায় বসতে পারি।
আমাদের আজকের ট্যুর গাইড হচ্ছেন আমার বড় বোনের ছেলে। উনি আমার বয়সে বড়, তাই আমি ওনাকে ফারুক মামা বলে ডাকি। তো উনি মূলত খুঁজছেন যে কোথায় আসলে বসা যায়, তো আমাদের সবার মতামত নিচ্ছেন। দেখা যাক কোথায় বসতে পারি। শেষমেশ আমাদের গন্তব্যে চলে এসেছি, পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত রেস্টুরেন্ট। এটি মূলত একটি বুফে রেস্টুরেন্ট। এখানে দেখতে পাচ্ছি অ্যাপেটাইজার, চমুসা, সিঙ্গারা, মাছের দো পেঁয়াজা, সব কিছু, লতি সব কিছুই পাওয়া যাচ্ছে। বেশ আকর্ষণীয়, লোভনীয় দেখতে। দেখা যাক খেয়ে কেমন লাগে।
মামা কি অবস্থা, খাবার কেমন? মজার অনেক না? আপনি কি কি নিলেন?
চিকেন বিরিয়ানি, তারপরে হোয়াইট রাইস, তারপরে তোমার চিকেন উইংস,
হুম হুম চিকেন আর ওই যে সাইডে মনে হয় কিছু একটা।
একটু ভর্তা আর একটু সালাদ।
হ্যাঁ, সালাদ।
আজ মঙ্গলবার, আকাশ একটু মেঘলা, হালকা বৃষ্টি হচ্ছে। আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম যে হোয়াইট চ্যাপেলে আবার আসব, স্ট্রিটের সবগুলো আপনাদেরকে দেখাবো। আমরা কথা রেখেছি।
পরে যাওয়ার সময় দেখবো।
হোয়াইট চ্যাপেলের যে স্ট্রিটের শপগুলো, এখানে মূলত মহিলাদের জামা কাপড় থেকে শুরু করে ঘরের বিভিন্ন জিনিস পাওয়া যায়।
হুম,
মূলত বাংলাদেশি কাস্টমারদেরকে ফোকাস করেই এই দোকানগুলো। আর দামও হাতের নাগালে, পাঁচ পাউন্ড থেকে শুরু করে দশ পাউন্ড, পনেরো পাউন্ড, বিশ পাউন্ডের মধ্যেই মূলত দাম উঠানামা করে। বেশ মোটামুটি ভিড়ই দেখা যাচ্ছে এখানে।
সেল চলে মানুষ আপ টু সেভেন্টি পার্সেন্ট। হুম, পারবা? হুম,
আপনারা যারা লন্ডনে ঘুরতে আসেন, আমি আপনাদেরকে রিকমেন্ড করব অবশ্যই হোয়াইট চ্যাপেলে আসবেন।
না।
কেন আসবেন? কারণ আপনারা দেখবেন সেই সুদূর বাংলাদেশ থেকে, বিভিন্ন শহর থেকে, গ্রাম থেকে, অজপাড়া গাঁ থেকে লোকজন এসে এখানে একটি একটি বাংলাদেশ তৈরি করে ফেলেছে। অবিশ্বাস্য, আমার দেখে গর্ভে বুকটা ভরে উঠেছে। তো আপনারা এই জিনিসটা দেখে যাবেন। এখানে আপনি বাংলাদেশি খাবারের টেস্ট নিতে পারবেন, বাংলাদেশে মানুষ কিভাবে থাকছে দেখবেন, একদম আপনি এক পুরো একটা বাংলাদেশকে ফিল করবেন এখানে আসলে। তো যাই হোক, কিভাবে আসবেন সেটা বলছি। আপনি লন্ডনের যে কোনো জায়গা থেকে হোয়াইট চ্যাপেলে চলে আসতে পারেন, বাসে করে, প্রাইভেট গাড়িতে করে, অথবা মেট্রোতে করে। তো মেট্রোটাই সবচেয়ে ইজি। আমরা মেট্রোতে করে এসেছি। আপনি যে কোনো জায়গা থেকে Whitechapel স্টেশন এসে নামবেন। Whitechapel স্টেশন থেকে আপনি বেরোলেই হাতের দুপাশেই এই দোকানগুলো আপনারা দেখতে পাবেন। আর ডান দিকে মেট্রো স্টেশন থেকে বেরিয়ে আপনারা যদি ডান দিকে চলে যান, সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন East London mosque, Altab Ali park. আর ঠিক ওই জায়গা থেকে যদি আপনারা আবার ডান দিকে ঘুরেন এবং সোজা চলে যান, সেক্ষেত্রে সেখানে আপনারা পেয়ে যাবেন Bangla town. অবশ্য এখন গুগল ম্যাপের যুগে আপনারা সব কিছুই খুব ইজিলি পেয়ে যাবেন। মূলত সবগুলো জায়গায় কাছাকাছি, আপনারা হেঁটেই তিন চার ঘন্টার মধ্যেই সবগুলো জায়গা কভার করে ফেলতে পারবেন।
হুম,
চলে এসেছি হোয়াইট চ্যাপেলের বিখ্যাত কলা পাতা রেস্টুরেন্টে। তো আমাদের উদ্দেশ্য লাঞ্চ করা, কারণ আমরা অলরেডি লাঞ্চ করে এসেছি। আমাদের প্ল্যান হচ্ছে আমরা বসে চা খাবো।
আমরা শুধু এই দুটো চা নিলাম, দুধ চা, টেক অ্যাওয়ে, যেহেতু লাঞ্চ টাইমে ওনাদের এখানে চা বিক্রি করে না। Thank you ভাই চায়ের জন্য। আমরা কলা পাতার রেস্টুরেন্টে আর খাইনি, কারণ হচ্ছে আমরা বাইরে লাঞ্চ করেছি। তো এখান থেকে আমরা শুধুমাত্র দুটো চা নিলাম, দুধ চা। দুইটা চায়ের দাম নিল তিন পয়েন্ট নব্বই পাউন্ড। চাটা অ্যাজ ইউজুয়াল নর্মাল যে দুধ চা হয় সেরকমই। আর খাবারের দাম ওনারা যেটা বললেন, একজন মানুষ লাঞ্চ করতে গেলে আনুমানিক আঠারো থেকে বিশ পাউন্ডের মতো খরচ হবে আর কি এই কলাপাতা রেস্টুরেন্টে। তো যাক, আমরা হয়তো নেক্সট টাইমে আরেকদিন আসলে আমরা এই রেস্টুরেন্টে ট্রাই করব, কারণ এই রেস্টুরেন্টের খুব নাম শুনেছি। আমার ভাইস্তি নরওয়ে থেকে আসছে, সেও রেকমেন্ড করেছে এই রেস্টুরেন্টে খাওয়ার জন্য। যাক, এবার আর হয়নি, নেক্সট টাইম হবে এবং তখন আপনাদেরকে বলবো, রিভিউ, ফুড রিভিউ দেবো। তাহলে আমরা একটু চাটা খেয়ে আস্তে আস্তে যাই না নাকি?